আসসালামু আলাইকুম। পে স্কেল বাস্তবায়ন যখন সন্নিকটে চলে এসেছে তখন এটা নিয়ে একদল স্বার্থান্বেষী মানুষ বিভিন্ন ধরনের ফায়দা লোটার চেষ্টা করছে। আপনারা খেয়াল করে দেখবেন, গত কিছুদিন আগে পে কমিশনের সুপারিশ হিসাবে 15 পৃষ্ঠার একটা সুপারিশমালা ভাইরাল হয়েছিল। সেখানে অনেকগুলো ইউটিউব চ্যানেল এবং নিউজ মিডিয়া সেটা নিয়ে নিউজ করেছে এবং সবাই মোটামুটি ধরেই নিয়েছিল সেটাই হতে যাচ্ছে পে কমিশনের চূড়ান্ত রিপোর্ট, যেখানে দেখানো হয়েছিল 20টি গ্রেড বর্তমান রাখা হয়েছে এবং সর্বনিম্ন গ্রেড অর্থাৎ 20তম গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছিল 25,800 টাকা। অবশেষে সেটি জানা গেল যে এটা পে কমিশনের কোনো রিপোর্ট নয়, যদিও পে কমিশন তখন বিবৃতি দিয়েছিল এটা তাদের কোনো রিপোর্ট নয়, এমনকি তারা এখন পর্যন্ত কোনো রিপোর্ট চূড়ান্ত করেনি। অবশেষে জানা গেল এটি ছিল প্রশাসন ক্যাডারদের সংগঠন বাংলাদেশ অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন তাদের পে কমিশনের কাছে প্রেরণ করা একটা সুপারিশমালা। প্রশাসন ক্যাডারদের যে সংগঠন তাদের সুপারিশমালা অন্য সবার চেয়ে একটু ডিফারেন্ট হবে, একটু সাজানো গোছানো হবে, এটাই স্বাভাবিক। আর আমরা তাদের 15 পৃষ্ঠার সুপারিশমালা দেখেছি এবং সেখানে স্পষ্ট বোঝা গিয়েছে তারা যথেষ্ট পরিমাণ গবেষণা এবং পরিশ্রম করে সেই সুপারিশমালাটা তৈরি করেছিল। যাই হোক, এখন আসি আসল কথায়। পে স্কেল যত ঘনিয়ে আসছে ততই আমি শুরুতেই বলেছিলাম একটা স্বার্থান্বেষী মহল তারা কিন্তু বিভিন্ন ধরনের গুজব ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তাদের কি ফায়দা, তাদের কি উদ্দেশ্য এটা আমরা জানি না, কিন্তু তারা এই কাজটা নিয়মিতই করে যাচ্ছে। কিন্তু এই অবস্থায় আমাদের করণীয় কি? আমাদের কি সেই গুজবে পা দেওয়া উচিত? মোটেও নয়। আজ থেকে আমরা কোনো গুজবে কোনোভাবে পা দিব না। আপনারা জানেন যে অর্থ উপদেষ্টা তিনি বিদেশ সফরে আছেন, তিনি এই সময়টাতে পে কমিশন যদি তাদের রিপোর্টটা প্রণয়নও করে এটা বাস্তবায়ন হবে না। অবশ্য এটি এই 15 দিনের জন্য সেটা থমকেও থাকবে না, কেননা পে কমিশন যদি এই রিপোর্টটা পেশ করে তাহলে অর্থ মন্ত্রণালয় সেটি নিয়ে পর্যালোচনা করবে, পর্যালোচনা করে একটা চূড়ান্ত রূপরেখা দাঁড় করাবে। সুতরাং এই যে অর্থ উপদেষ্টা দেশের বাইরে আছেন এটি খুব একটা ইম্প্যাক্ট ফেলবে না, কেননা ডিসেম্বরের শুরুর দিকেই তিনি দেশে আবার ব্যাক করবেন। এখন আমাদের প্রধান কাজ হলো কোনো প্রকার গুজবে পা না দিয়ে, কোনো প্রকার গুজবে কান না দিয়ে আমাদের 5 তারিখের দিকে ফোকাস করা এবং পরিশেষে একটা পে স্কেল সুন্দরভাবে বাস্তবায়নের চেষ্টা করা। পে কমিশন তাদেরকে একটু প্রেশারাইজ করা বা তাদেরকে আমাদের দাবিটাগুলো জানানো, তারা যেন যত দ্রুত সম্ভব তাদের রিপোর্টটা সাবমিট করে এবং তারা যদি সাবমিট করে তারপরেই আসলে আসল কাজটা শুরু হবে। আপনারা বরাবরই জানেন, এমনকি পে কমিশন তারাও কিন্তু বলেছে পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব আসলে তাদের নয়। তাদের দায়িত্ব ছিল বা তাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেটি হলো একটা যৌক্তিক বেতন কাঠামো সুপারিশ করে দেয়া। তারপরে আসল কাজটা করবে সেটি হলো অর্থ মন্ত্রণালয় এবং সরকার দিন শেষে সেটি গেজেট আকারে প্রকাশ করবে এবং বাস্তবায়ন হবে। আমরা বিভিন্ন প্রকার গ্রুপে দেখছি যে জানুয়ারি থেকেই পে স্কেল বাস্তবায়ন হবে। আমি শিক্ষকদের একটা গ্রুপে দেখলাম, আমি সেখানে দেখেছি যে জানুয়ারি থেকে বেতন কাঠামোটা বাস্তবায়ন হবে এবং যাবতীয় ভাতাদি সেটি জুলাই থেকে দেওয়া শুরু হবে বা কার্যকর হবে।
তারপরে আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করেছি, খোঁজ নিয়ে দেখেছি এমন কোনো সিদ্ধান্ত পে কমিশন বা সরকার কেউই এখনো নেয়নি। তারপরেও দেখুন, এই যে এত বড় একটা গ্রুপ, সেখানে কিন্তু এই নিউজগুলো ভাইরাল করে দেওয়া হচ্ছে, এই নিউজগুলো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এটি একদম দুঃখজনক ব্যাপার। একটা সরকারি চাকরিজীবীর পক্ষ থেকে, একটা সরকারি চাকরিজীবীর তরফ থেকে এই ধরনের গুজব ছড়িয়ে দেওয়া সেটি কোনোভাবেই যৌক্তিক নয়, সেটি কোনোভাবেই কাম্য নয়। সিদ্ধান্ত হবে পরবর্তীতে অনেক পরে, যখন পে কমিশন তাদের সুপারিশমালা বা রিপোর্ট প্রদান করবে, তারপরে অর্থ মন্ত্রণালয়, সরকার, তারা একসাথে এই সিদ্ধান্তটা নেবে। এখন পর্যন্ত সেই সিদ্ধান্ত নেওয়ার সময়টা আসেনি, কেননা এখন পর্যন্ত পে কমিশন তাদের রিপোর্ট মালাই পেশ করেনি। তাহলে কিভাবে সিদ্ধান্ত চূড়ান্ত হলো, বা আপনারা কোন প্রেক্ষিতে কোন সোর্স থেকে বলছেন যে জানুয়ারি থেকে বেতন কাঠামোটা কার্যকর হবে এবং জুলাই থেকে যে অন্যান্য ভাতা দিয়ে আছে সেটি কার্যকর করা হবে? আপনারা গুজব ছড়ানো থেকে বিরত থাকুন, আপনারা গুজবে কান দেওয়া থেকে বিরত থাকুন, কেননা সামনের দিনগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। পে স্কেল বাস্তবায়ন নির্ভর করবে আগামী কিছু দিনের উপরে। সুতরাং এই সময় আমরা কোনো প্রকার গুজবে কান দিব না, কোনো প্রকার পত্রিকার নিউজে আমরা কর্ণপাত করব না। আমি দেখলাম গত 2-3 দিনে দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকেই কমেন্ট করছেন যে আলহামদুলিল্লাহ জানুয়ারি থেকে পে স্কেলটা কার্যকর হবে। সরকার যেখানে এখনো চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি, সেইখানে আপনি কিভাবে জানলেন? যদিও ডেইলি স্টার পত্রিকায় আপনারা খেয়াল করে দেখবেন, ডেইলি স্টার পত্রিকায় কিন্তু একটা গ্রহণযোগ্য নিউজ করেছে। এটা নিউজটা সত্যি প্রশংসনীয়। আর যতগুলো নিউজ আছে তাদের মধ্যে প্রথম আলো, ডেইলি স্টার আমরা বরাবরই জেনেছি এরা মোটামুটি নিশ্চিত না হয়ে কোনো প্রকার নিউজ করে না। সেখানে ডেইলি স্টার কিন্তু চমৎকারভাবে তুলে ধরেছে যে সাপ্লিমেন্টারি বাজেট বা সম্পূরক বাজেট সেটি কিন্তু হবে না, সেটি পে স্কেল যদি কার্যকর করা হয় তাহলে অভ্যন্তরীণ যে উন্নয়ন খাত আছে সেই উন্নয়ন খাত থেকে তারা 30,000 কোটি টাকা খরচটা কাটিং করবে বা কমাবে। সেই উন্নয়ন খাতকে বলা হয় এডিবি, অ্যানুয়াল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। সেই এডিবি থেকে সেই বাজেট কমাবে, বাজেট কমিয়ে পে স্কেলের জন্য তারা এই খরচটা বহন করবে। যদি সত্যি এমন হয় সেটি অবশ্যই প্রশংসনীয়। আর আমি আবারও আপনাদের বলবো, পে স্কেল বাস্তবায়ন হওয়ার আগে আরো অনেক গুজব আসবে। আপনারা নিউজ দেখবেন, প্রতিষ্ঠিত পত্রিকাগুলোতে দেখবেন যে বড় করে নিউজ হচ্ছে, আবার প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেলগুলোতেও দেখবেন বড় করে নিউজ হচ্ছে। আমি আপনাদের বলবো গেজেট না আসা পর্যন্ত আপনারা এই ধরনের যে গুজব আছে সেই গুজবগুলোতে কান দিবেন না। আর আমার সর্বশেষ ভিডিওগুলোতে আমি পে স্কেল নিয়ে ভিডিও দেওয়া কমিয়ে দিয়েছি, বা এখন খুব বেশি গুরুত্ব ফিল না করলে আমি পে স্কেল নিয়ে ভিডিও দিচ্ছি না বা খুব একটা ভিডিও দিবও না। আমার সর্বশেষ ভিডিওতে আমি আমার এক পেনশনার বন্ধু তিনি কমেন্ট করেছেন যে এই শতভাগ পেনশন পুনঃস্থাপন সেটি পুনরায় চালু, 15 বছর থেকে 10 বছর হওয়া, এটার আসলে আপডেট কি? আমরা বরাবরই বলেছি, যদিও আমার চ্যানেলে সেই ভিডিওগুলো বর্তমানে নাই, আমি আবারও বলছি, আমি বরাবরই বলে এসেছি যদি পে স্কেল হয়, যেদিন থেকে পে স্কেলটা কার্যকর করা হবে সেই দিন থেকেই এই সুবিধাটা চালু হবে। আমরা যতটুকু তথ্য জানতে পেরেছি। দেখুন, তারপরেও সিদ্ধান্ত কিন্তু প্রতিনিয়ত পরিবর্তিত হচ্ছে এবং হতেই পারে, কেননা রাষ্ট্র সরকার তারা তাদের আর্থিক অবস্থা অনুযায়ী পলিসিটা নির্ধারণ করবে। তো আপনারা নিশ্চিত থাকুন, যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে শতভাগ পেনশন পুনঃস্থাপন সেটি 15 থেকে 10 বছর কার্যকর হবে, পে স্কেল যেদিন থেকেই কার্যকর হোক না কেন। এখন সরকার, রাষ্ট্র, আমরা সরকারি কর্মচারী, রাজকর্মচারী, আমাদের উচিত সরকারের প্রতি আস্থা রাখা এবং যৌক্তিকভাবে সরকারের কাছে দাবিগুলো জানিয়ে আসা। আমাদের প্রত্যাশা থাকবে সরকার আমাদের আস্থার প্রতিদান দিবে। আমরা দীর্ঘদিন ধরে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের উপরে আস্থা রেখে আসছি। আমাদের এতদিন আমাদের কোনো আশা ছিল না, আপনারা সবাই জানেন। আমরা গত 2020 সাল থেকে 2024 সাল পর্যন্ত যতবার পে স্কেলের দাবি করেছি ততবারই বলা হয়েছে সরকারি চাকরিজীবীদের যথেষ্ট পরিমাণ সুযোগ সুবিধা দেওয়া হয়, ততবারই বলা হয়েছে পে স্কেলটা দরকার নেই। অবশেষে যখন দাবিটা আরো জোরালো হয়েছে তখন আমাদের স্পেশাল বেনিফিট নামে একটা মূল্য ঝুলিয়ে দেওয়া হয়েছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা কিন্তু যথেষ্ট পজিটিভ, তারা কিন্তু যথেষ্ট আন্তরিক সরকারি চাকরিজীবীদের প্রতি যে বৈষম্যটা হচ্ছে দীর্ঘদিন ধরে সেটি দূর করার ক্ষেত্রে। আর এই কাজের ধারাবাহিকতায় তারা কিন্তু আমাদের বিশেষ ভাতা 15% উন্নীত করেছে। আমরা বর্তমানে বিশেষ ভাতা পাচ্ছি। এছাড়াও তারা পে স্কেল কার্যকর করার জন্য পে কমিশন গঠন করেছে। তাদের কাছে আমাদের পে কমিশনের দাবি ছিল না, অর্থ উপদেষ্টা কিন্তু এটা বলেছেন যে এটা সত্য। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের পে কমিশনের কোনো দাবিই ছিল না, কারণ আমরা জানতাম তারা অল্প সময়ের জন্য আসছে, নির্বাচন দিয়ে চলে যাবে। আমাদের দাবি ছিল মহার্ঘ ভাতাটা যেন যৌক্তিক আকারে দেওয়া হয়। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার তারা সরকারি চাকরিজীবীদের দিকে বিবেচনা করে সরকারি চাকরিজীবীদের সাথে দীর্ঘদিন ধরে যে বৈষম্য হয়েছে সেই দিকে নজর দিয়ে তারা কিন্তু পে কমিশন গঠন করেছে এবং পে স্কেল দিয়ে যাওয়ার একটা উদ্যোগ হাতে নিয়েছে। জানি না শেষ পর্যন্ত সফল হবে কিনা, কিন্তু আমাদের উচিত তাদেরকে সহায়তা করা, তাদের প্রতি আস্থা রাখা এবং আমাদেরও প্রত্যাশা থাকবে তারা আমাদের প্রতি যে দীর্ঘদিন ধরে অবিচার হচ্ছে সেই অবিচারের দিকে নজর রেখে পে স্কেলটা বাস্তবায়ন করে যাবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আমি পরিশেষে আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা সামনের দিনগুলোতে কোনো প্রকার গুজবে কান দিবেন না এবং গেজেট না হওয়া পর্যন্ত আলহামদুলিল্লাহ পে স্কেল বাস্তবায়ন হচ্ছে, জানুয়ারি থেকে বাস্তবায়ন হচ্ছে, এই ধরনের কোনো প্রকার স্ট্যাটাস শেয়ার করবেন না। এটি আমাদের জন্যই মঙ্গলজনক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।